বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বিয়ানীবাজার মানব সেবা সংস্থার আয়োজনে ও ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালের সার্বিক সহযোগিতায় ফ্রি চক্ষু মেডিকেল ক্যাম্পেইন ও ফ্রি ছানি অপারেশন কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। আজ রবিবার বিয়ানীবাজার উপজেলা অডিটোরিয়ামে দিনব্যাপী চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারদের মাধ্যমে দরিদ্র রোগীদের মাঝে ফ্রি চক্ষু চিকিৎসা সেবা ও ফ্রি ছানি অপারেশন করা হয়। চোখের সাধারণ চিকিৎসা শেষে ছানি অপারেশনের রোগীদের বাছাই করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রায় 5 শতাধিক রোগীদের মাঝে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। ফ্রি চক্ষু মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও বিয়ানীবাজার উপজেলা চেয়ারম্যান ফোরামের সভাপতি হাজী আব্দুল মান্নান, উপদেষ্টা জামাল উদ্দিন খান, উপদেষ্টা আব্দুল কাদের, গভর্নিং বডির চেয়ারম্যান কবি ওয়ালি মাহমুদ।
মানুষ এবং মানবতার সেবায় নিবেদিত প্রাণ সংগঠন বিয়ানীবাজার মানব সেবা সংস্থা, যে সংস্থাটি দুর্যোগে দুর্বিপাকে কোভিড-19 সমকালীন সময় থেকে আমাদের শুরু এবং সেই সময় থেকে আমরা মানুষের জন্য, এই দুস্থ পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমরা কাজ করে যাচ্ছি আমাদের সংগঠনকে নিয়ে। আপনারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। এর একটি বড় অংশ প্রবাসী থাকেন, প্রবাসী যারা আছেন, দেশে যারা আছেন, আমাদের এই কাজের পিছন থেকে যারা কাজ করছেন, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া সহ সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আজকে ফ্রি চক্ষু ক্যাম্পেইন যেটা হচ্ছে, যেখানে আপনারা জানেন যে ছানি অপারেশন সহ ঔষধ, চশমা সবকিছু দেয়া হচ্ছে। আমরা প্রত্যাশা করব সমাজের বিত্তবান যারা আছেন, যারা এই সংবাদটি দেখছেন, আসুন আপনারাও আপনাদের অঞ্চলে প্রত্যেকটি ইউনিয়ন পর্যায়ে নিয়ে যান, গ্রাম পর্যায়ে নিয়ে যান, মানুষের, মধ্যস্থ মানুষের পাশে দাঁড়ান। আমরা আপনাদের সর্বতোভাবে সহযোগিতা করব। আজকের এই চক্ষু ক্যাম্পেইনটি আমরা ইউনিয়ন পর্যায়ে করার চেষ্টা করছি। আশা করছি যে প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে আমরা নিয়ে যেতে পারবো। আপনার ইউনিয়নে যদি আপনি নিয়ে যেতে চান, তাহলে বিয়ানীবাজার মানব সেবা সংস্থার দায়িত্বশীল যারা আছেন, আমরা সহ সবার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ইউনিয়নের নির্ধারিত তারিখে আমরা সেই সেবাটি পৌঁছে দিতে পারবো। আপনারা সবাই সহযোগিতা করবেন। আজকে যারা সংশ্লিষ্ট ছিলেন, আমাদের সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছেন এবং দিয়ে যাচ্ছেন, আপনাদের সবার প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকলো। আমাদের এই মানব সেবা সংস্থার জন্য দোয়া করবেন, দোয়া রাখবেন, আপনারাও ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি এনাম হোসেন কাউন্সিলর, সিনিয়র সহ সভাপতি আব্দুস সামাদ তাফাদার বাবেল।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিয়ানীবাজার মানব সেবা কর্তৃক আয়োজিত যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ও ছানি অপারেশন কর্মসূচির আজকে আমরা ইস্পাহানি ইসলামিক চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের সার্বিক সহযোগিতায় আমরা আজকে বিয়ানীবাজারের হতদরিদ্র মানুষের চক্ষুর চিকিৎসা করতে পেরেছি। আমরা নিজেকে নিজের আত্মতৃপ্তি পেয়েছি, আমরা মানুষের সেবা করতে পেরেছি। আজকে আমাদের অনেক রোগী আমাদের কাছে আসছেন, যারা এখনো মানে ওদের চোখের চিকিৎসা আর্থিক অসচ্ছলতার কারণে করতে পারে নাই, চোখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, চোখ প্রায় নিমিষেই শেষ হওয়ার পথে। এ পর্যায়ে অনেক রোগীর চিকিৎসা করেছি, ফ্রি মেডিসিন সামর্থ্য অনুযায়ী আমরা মেডিসিন দিয়েছি। প্রায় আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছু কিছু রুগীকে আমরা চশমা দিয়েছি এবং আমরা পরবর্তীতে যদি কারো অপারেশন লেন্স বসানোর ক্ষেত্রে আমরা কারো আমরা ফ্রি দিয়েছি, কারোর ক্ষেত্রে আমরা কিছু মানে একটু সাশ্রয়ী মূল্যে আমরা কারো কাছ থেকে আমরা দিয়েছি যে আমরা সাশ্রয়ী মূল্যে আমরা অপারেশনটা করে দিব। এভাবেই আমরা আজকে সম্পূর্ণ করতেছি আমাদের ফ্রি ক্যাম্পেইনটা। এবং আজকে আমরা যেভাবে আজকে মানুষের পাশে আছি, অদূর ভবিষ্যতে আমরা আরও থাকবো, এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ।
সহসভাপতি গোলাম রেজা তুফা, সহসভাপতি সালেক আহমদ, সাধারণ সম্পাদক মাওলানা রেজাউল করিম।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে আমাদের বিয়ানীবাজার মানব সেবা সংস্থার উদ্যোগে এবং ইস্পাহানি চক্ষু হাসপাতালের সহযোগিতায় আজকে ফ্রি চক্ষু মেডিকেল ক্যাম্প ও ফ্রি ছানি অপারেশন কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন করছি আমরা বিয়ানীবাজার উপজেলা অডিটোরিয়ামে। এই পর্যন্ত প্রায় আমরা রেজিস্ট্রেশন করেছি 350। তবে আমরা এখনও পর্যন্ত কত কত হতে পারে আমরা বুঝতে পারিনি, হয়তো বা আমরা মনে হচ্ছে 6 শতাধিক থেকে 7 শতাধিকের মতো মানুষ হবেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই মানব সেবা সংস্থার ডাকে সাড়া দিয়ে ইস্পাহানি চক্ষু হাসপাতাল এই করছেন। আমরা সম্পূর্ণ প্রায় 36 লক্ষ টাকা এই কর্মসূচির বাজেট, এবং এখানে দেওয়া হচ্ছে ফ্রি ডাক্তার দেখানো হচ্ছে, সেই সাথে ফ্রি টেস্ট করানো হচ্ছে, সেই সাথে ঔষধও কিছু দেওয়া হচ্ছে এবং এখান থেকে যারা ছানি অপারেশন, বিভিন্ন অপারেশন করবেন, ওনাদেরকে গাড়িতে করে হসপিটালে নিয়ে অপারেশনটি সম্পন্ন করে আবার বিনা খাবার দাবার, এখানে যাবতীয় খরচ এখানে বহন করবে তারা এবং ফ্রিতে এটা করে দেবে। তো আমরা আমাদের মানব সেবা সংস্থার পক্ষ থেকে ইস্পাহানি চক্ষু ইনস্টিটিউট এবং হসপিটালের সকল নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিয়ানীবাজার মানব সেবা সংস্থার সূচনালগ্ন থেকে মানব সেবামূলক, সমাজ উন্নয়নমূলক কাজে উপজেলাবাসীর সকল দুর্যোগে পাশে আছি। আমরা যাতে আগামীতে আরও বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, এই আশা ব্যক্ত করছি এবং উপজেলাবাসী সকলের দোয়া কামনা করছি। সকলে ভালো থাকবেন। আর আমরা আমাদের বর্তমান যে ইস্যু যেটা রয়েছে জুমন ভাইয়ের, আমি মনে করব এই বিয়ানীবাজারের সকল সামাজিক সংগঠন এবং সকল বিত্তবান প্রবাসী ভাইরা এই জুমন চিকিৎসাধীন রয়েছেন, প্রায় 15 লক্ষ টাকার উপরে খরচ ওনার লাগে। এটি ওনারা অসহায় অবস্থায়, অসহায় থাকার কারণে মিডিয়া পর্যন্ত ওনারা সহযোগিতা চেয়েছেন। তো আমরা মানবসেবার পক্ষ থেকে ওনাকে সহযোগিতা করার একটা উদ্যোগ নিয়েছি। শীঘ্রই একটা বাজেট আমরা ওনাকে দেব এবং আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সকলে যার যার অবস্থান থেকে সাধ্যমতে জুমনের পাশে দাঁড়াই। আমরা সকলেই মানবতার কল্যাণে এই মানুষটির পাশে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আমরা পাশে দাঁড়াই, এই আশা ব্যক্ত করছি এবং আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আরও উপস্থিত ছিলেন মাওলানা কামরুল ইসলাম, হাফেজ মইনুল ইসলাম, সমাজসেবা সম্পাদক এমদাদ আহমদ, সহ ক্রীড়া সম্পাদক রুবেল আহমদ, সদস্য সেলিম উদ্দিন, মিলন উদ্দিন, মিনহাজ আহমদ সহ সংগঠনের নেতৃবৃন্দ।